Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Ajith kumar এর আপকামিং মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা, যেটার নাম হচ্ছে Vidaamuyarchi. তার টিজার রিলিজ হয়ে গেছে কাল রাতে, সেটা নিয়েই কথা বলবো। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে গেম চেঞ্জারের থার্ড সিঙ্গেল, যেটা একটা রোম্যান্টিক ট্র্যাক, যাতে Kiara Advani এবং Ram charan কে আমরা দেখতে দেখতে পাচ্ছি, সেই গানটারও কালকে বেরিয়েছে, সেটাও রিভিউ করবো। এবং এই গানটার দুটো ভার্সান, হিন্দি এবং তেলেগু, দুটোই কেমন লেগেছে সেটা নিয়ে কথা হবে। এবং এই দুটো ভার্সানেরই লাইভ রিয়াকশান আমার হিন্দি চ্যানেলে আছে, হিন্দি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই চেক আউট করবেন এবং অবশ্যই মতামত শেয়ার করবেন যে আপনাদের কীরকম লেগেছে ভিডিওটা। চলো এখন এই ভিডিওটা স্টার্ট করা যাক। সবথেকে প্রথম যদি কথা বলি হচ্ছে Vidaamuyarchi Teaser নিয়ে, তো এই টিজারটা আমার একটা ঠিকঠাক আমি বলবো টিজার আমার লাগলো। আমার এক্সপেকটেশন অনেক ছিল, যেহেতু Ajith kumar এতদিন পর আসে, তো আমি ভেবেছিলাম একটা মাসি প্রেজেন্টেশন তাকে দেওয়া হবে, এবং যেহেতু এটা একটা thriller film, action thriller film, ঠিক আছে, সেই হিসাবে দেখতে গেলে ঠিক আছে, কিন্তু তাও মানে Ajith kumarকে যেহেতু আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি, ঠিক আছে, তো আমি সবসময় চাইবো তার একটা এন্ট্রি থাকবে আলাদা, ঠিক আছে, এবং তাকে একটু নতুনভাবে প্রেজেন্ট করবে। এইখানে খুব সিম্পল ওয়েতে Ajith kumarকে সবথেকে ফার্স্ট যে প্রেজেন্টেশন সেটার কথা বলছি আমি, খুব সিম্পলভাবে প্রেজেন্ট করে দেয়, যেটা কিন্তু Ajith kumarের ফ্যান্সদের অনেক রাগ রাগ হতে পারে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হতে পারে তারা। কারণ এই টিজারটা যদি আপনি দেখেন ভালো করে যেভাবে এডিট করেছে, টিজারটির প্রথম যেভাবে স্টার্ট হয়, একদম স্টার্টিংয়ে টিজারটি জাস্ট চলতে থাকে, কোনো সেখানে মিউজিক এই কোনো সেখানে ডায়লগস নেই, জাস্ট একটা মিউজিক চলছে এবং টিজারটি চলতে থাকে। এবং আমরা দেখে বুঝতে পারছি যে Ajith kumar একটা মানে ব্যাগ নিয়ে হাতে সে কাউকে খুঁজতে বেরিয়েছে, হয়তো ব্যাগের মধ্যে টাকা আছে বা কিছু একটা এমন দরকারি জিনিস আছে যেই কিডন্যাপারদের চায়। এবার এখানে কিডন্যাপাররা হচ্ছে ওই Arjun sarja। এবার আমার যেটা মনে হলো এটা Trisha krishnan, আমার হিন্দি ভিডিওতে আমি বলেছি Trisha krishnan হতে পারে, কিন্তু আমি পরে আবার একবার টিজারটি চালিয়ে দেখলাম, ফার্স্ট টাইম দেখেছিলাম তখন, তো তারপরে আমার মনে হলো যে না, এটা Trisha krishnan না, এটা Ajith kumar, সে নিজেই তাকেই এখানে কিডন্যাপ করে রাখা হয়েছে, বা তার মতো একটা ছেলে, মোটামুটি একটা মেয়ে না, ঠিক আছে, সেও হতে পারে বা অন্য তার কোনো কাছের লোক কেউ হতে পারে যাকে কিনা কিডন্যাপ করেছে এবং টাকা চাইছে। এবার Ajith kumar সেটাকে নিয়ে খুঁজছে সে, এবার খুঁজতে খুঁজতে সে ফাইনালি গ্রুপটার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। এবার এই গ্রুপের মধ্যে Arjun sarja আছে, রেগিনা ক্যাসেন্ডে আছে, তারা আছে। এবার তারা কেন একে কিডন্যাপ করেছে এবং কী দরকার এবং কেন হয়তো সেই লোকটাকে মেরেও দিলাম, আমরা একটা সিনে দেখলাম যে বন্দুক নিয়ে Arjun sarja গুলি চালাচ্ছে, তো হয়তো সেটা Ajith kumar জানে না, সে এখনও খুঁজছে তাকে। কিন্তু গল্প লেভেলে যাই হোক, তামিলের ট্রেলার আমি বুঝতে পারি না পারি, কিন্তু প্রেজেন্টেশান, একটা টিজারের প্রেজেন্টেশান, ঠিক আছে, সেইটা দেখে একটা সিনেমা দেখার একটা যে এক্সাইটমেন্ট, সেটা মানে একটা হেভি লেভেলে চলে যাবে, তবেই সেই টিজারটা কাজ করবে, তবেই সেই ফিল্মটার জন্য একটা হাইপ বাড়বে। এই টিজারটি কিন্তু কোথাও ফিল্মটাকে একটা হাইপ বাড়ানোর জন্য মানে কিছু ওয়ার্ক করছে না। এবং তার পাশাপাশি Ajith kumar এতদিন পর ব্যাক করছে, ঠিক আছে, মানে সেই লাস্ট তার ফিল্ম এসেছিলো থুনিবু, তারপরে সে এতদিন পর ব্যাক করছে, তো একটা ধামাকেদার এন্ট্রি সিন বা একটা ব্যাকগ্রাউন্ড স্কোর এমন হবে যেগুলো সিনকে এলিভেট করবে, সে মানে ফিল্মটা যেরকমই মানে টাইপের হোক, যেরকমই এক্সিকিউশন হোক ফিল্মটার, কিন্তু হিরোর এন্ট্রি শটটা আমার মনে হয় কোথাও না কোথাও গিয়ে খুব বেটার করা দরকার ছিল। এটা তো Ajith kumar এর ফ্যান্সরাই হয়তো নিতে পারবে না, আমারই যদি ভালো না লাগে তাহলে তার ফ্যান্সরা মানে কীরকম তাদের ভালো লাগবে। এবং এই ফিল্মটা কাইন্ড অফ বিক্রমের যদি আপনি ট্রিটমেন্টটা দেখেন তো বিক্রমের ফার্স্ট হাফটা না কিন্তু কামাল হাসান শুধু ইনভেস্টিগেশন করতে করতে চলে যায়, ঠিক আছে, এবং মদ খেতে থাকে এবং ইনভেস্টিগেশন করতে করতে চলে যায়। কিন্তু সেকেন্ড হাফটা পুরো অ্যাকশনে ভর্তি ছিল, মানে মারাত্মক লেভেলের একটা মানে ব্যাপক টুইস্ট মানে লোকেশ কানাগরাজ খেলেছিল এবং ব্যাপক স্ক্রিন প্লেটাতে একটা নতুন জিনিস এনেছিল যে ফার্স্ট হাফটা একটা আলাদা টাইপের, সেকেন্ড হাফটা পুরোটাই আলাদা। এবার এখানেও কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি টিজারের মধ্যে, যে ফার্স্ট ফার্স্টের টিজারটা হাফ পোর্শন যেটা আমরা দেখছি শুধু Ajith kumar কাউকে খুঁজতে বেরিয়েছে, তাকে খুঁজে যাচ্ছে এবং সে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন করছে কিন্তু পাচ্ছে না। কিন্তু সেকেন্ড হাফটা ঠিক পরাপর ধরাধর খালি অ্যাকশন চলে যাচ্ছে। তো আমার এটা দেখে বিক্রমের কথা মনে হলো, আপনাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কিন্তু টিজারটা মিউজিক ব্যাকগ্রাউন্ড স্কোর ভালো, মানে ঠিক আছে, কিন্তু মানে সেই গ্রেট না, ঠিক আছে। মানে একটা টিজারে একটা অনিরুদ্ধের মিউজিক ফিল্ম যেরকমই হোক বিক্রমকে কোথায় নিয়ে যাচ্ছে, জওয়ানকে কোথায় নিয়ে যাচ্ছে, একটা থামানের মিউজিক বেবি জনের টিজারকে কোথায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে মিউজিক যদিও খারাপ হয়, ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু ভালো হওয়া দরকার, বিশেষ করে এরকম লেভেলের স্টারদের কাছে। Ajith kumar সে একটা বিশাল লেভেলের স্টার, ঠিক আছে, তার স্টারডম বিশাল বড়, তো তাকে একটা আমি বলবো আরও বেটার একটা ব্যাকগ্রাউন্ড স্কোর এবং একটা বেটার মানে টিজার তার জন্য আমি বলবো সে আরও ডিজার্ভ করে। এই টিজারটা আমার একটা ঠিকঠাক মনে হয়েছে এবং ফিল্মটা দেখার যে একটা হাইপ সেটা মানে কোথাও বাড়ায় না। আপনি একটা থালাপতি বিজয়ের ফিল্ম লিও হোক বা মাস্টার হোক বা আপনি বারিসু হোক, ঠিক আছে, এই ফিল্মগুলো মানে অ্যাভারেজও কালেকশান যদি আমরা ধরি, সেই ফিল্মের টিজারগুলো কিন্তু ব্যাপক, মানে হেভি একটা টিজার। থুনিবোরও টিজার খুব ভালো ছিল Ajith kumar এর, কিন্তু আপনি যদি বিশ্বাসাম ফিল্মটা দেখেন তা সেখানে তার টিজার, বিশ্বাসামের মানে আরেকটা যে ফিল্ম এসেছিলো, ঠিক আছে, বিবেগাম, তার টিজার, তো টিজার খুবই ইম্পর্টেন্ট একটা ফিল্মের জন্য, ঠিক আছে, হাইপ জেনারেট করার জন্য। এখানে টিজারটি আমার নর্মাল লেগেছে। Arjun sarja তার ক্যারেক্টারটা স্মার্ট, চালাক, ঠিক আছে, এবং সে কাউকে ভয় পায় না দেখে মনে হচ্ছে। রেগিনা ক্যাসেন্ড্রে তার হচ্ছে মানে পার্টনার, এবং Ajith kumar সে কেন কাকেই খুঁজছে, ঠিক আছে, এবং কাকেই বা কিডন্যাপ করেছে Ajith kumar এর কাছের লোক যাকে সে খুঁজতে বেরিয়েছে। এবং এই পুরো জার্নিটা হচ্ছে রোড জার্নি হতে চলেছে, যেখানেই এই পুরো জার্নিটার মধ্যে এই ফিল্মটা শেষ হয়ে যাবে আমার দেখে মনে হলো। তো টিজার দেখে আমার একটা ঠিকঠাক একটা চলবে, যেহেতু আমরা সিনেমাটা দেখবই, ঠিক আছে, আমি তো দেখবই, তাই জন্য আমার কাছে মানে আহা মানে টিজারটি খুব খারাপও ইম্প্যাক্ট ফেলেনি, আবার খুব ভালো ইম্প্যাক্ট ফেলেনি। কারণ টিজারটি যেরকম ফিল্মটা প্রমিস করছে যে একটা অ্যাকশন থ্রিলার ফিল্ম হবে, কাইন্ড অফ থ্রিলার ফিল্ম হবে, সেই হিসাবে দেখতে গেলে টিজারটা ঠিক আছে, কিন্তু টিজারের মধ্যে কিছু এলিমেন্টস আমার মিসিং লাগলো, যেগুলো কিনা এই টিজারটাকে কিন্তু একটা হেভি টিজার বানায় না, একটা সিনেমা দেখার যে একটা হাইপ সেটা বাড়ায় না। ঠিকঠাক আছে আমার এই টিজারটি একটা ওয়ান টাইম ওয়াচ ঠিকঠাক টিজার মনে হয়েছে। আপনাদের কি মতামত, কি রিয়াকশন এই টিজারটি দেখার পর Vidaamuyarchiর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা আমার কথায় একমত তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং এখানে Ajith kumar এর পারফরমেন্সও আমার কোথাও সেই হেভি একটা পারফরমেন্স আমার মনে হলো না। দেখা যাক, ফিল্ম দেখলে হয়তো আমরা আরও বেটার বুঝতে পারবো। এই যে ডিরেক্টর, এর এর আমি একটাই সিনেমা দেখেছি এর আগে, যেটার নাম হচ্ছে থাডাম, যেটা অরুণ বিজয় ছিল, সেটা মারাত্মক সিনেমা ছিল, যেটা হিন্দিতে রিমেকও হয়েছিল। সেটা আমাদের আমি এখন মনে করছি মেবি সিদ্ধার্থ না থাডাম, হ্যাঁ থাটামের রিমেকে কে বেশ ছিল না, হিন্দিতে এখনও রিমেক হয়নি মনে হয়, আমার ঠিক অতটা শিওরলি মনে নেই, কিন্তু রাম পোথিনেনি তেলেগু রিমেক করেছিল। তো দেখা যাক মানে এখানে অজিত কুমারকে দিয়ে এই ডিরেক্টর কীভাবে কী পারফরমেন্স বার করায়। টিজারটি আমার জন্য একটা ওয়ান টাইম ওয়াচ, ঠিকঠাক টিজার মনে হচ্ছে। আপনাদের কি রিয়াকশন অবশ্যই শেয়ার করবেন। এখন যদি আমরা কথা বলেছি গেম চেঞ্জারের থার্ড সিঙ্গার, যেটা তেলেগু ভার্সনের নাম হচ্ছে Naanaa Hyraanaa এবং হিন্দি ভার্সনের নাম হচ্ছে জানা হ্যারানসা। তো আমি দুটো ভার্সনই দেখলাম, দুটো ভার্সনের লাইভ রিয়াকশন আমার চ্যানেলে আছে। তেলেগু ভার্সনটা তোমার একদম বেকার লেগেছে, তেলেগু ভার্সনটা কোথাটাও আমার হেভি লাগে না, শুধু ভিজুয়ালটা হেভি এবং সেখানে Ram charan আর মানে আমাদের Kiara Advani র কেমিস্ট্রি হেভি, এবং যেরকম বলা যাচ্ছিলো যে ফিল্মটায় কিন্তু এই গানটার জন্য পার্টিকুলারলি বিশাল খরচা করা হয়েছে, সেটা কিন্তু গানটা দেখলে বোঝা যায়। সেখানে Kiara Advani র লুকস, Ram charan এর লুকস দুটোই ব্যাপক, খুবই এক্সপেন্সিভ মনে হয় গানটা দেখলেও, কিন্তু গানটা কোথাও গিয়ে আমার জন্য ওয়ার্ক করেনি, সেটা তেলেগু ভার্সন হোক আর হিন্দি ভার্সন হোক। হিন্দি ভার্সনে তো ছেলেটার গলা পুরোই বেকার, শ্রেয়া ঘোষালের জন্য হিন্দি ভার্সনে কিছু কিছু জায়গা আমার ভালো লেগেছে, তেলেগু ভার্সনটা গোটাটাই আমার কাছে খুবই ফ্ল্যাট গেছে, খুবই বিলো অ্যাভারেজ গেছে। এবং এত সুন্দর খরচা করে গানটাকে তৈরি করেছে, আপনি যদি কস্টিউম ডিজাইনিং দেখেন, ড্রেসের যদি দেখেন, মেকআপ যেভাবে দেখেন, সেখানে Kiara Advani যা সুন্দর লাগছে, Ram charan তাকে যেভাবে প্রেজেন্ট করেছে, এত গুড লুকিং, এত স্টাইলিশ, এবং যে যে লোকেশানে শ্যুট করেছে, বিশাল খরচা করেছে গানটাকে, সত্যিই দেখলে বোঝা যায়। কিন্তু গানটার কোথাও সেই চমৎকারটা আমি দেখতে পাই না, যেটা একটা মানে এই যে এত খরচা করে গানটা করছে, যেটা একটা মানুষের মনে মনে থাকবে, ঠিক আছে, গাইবে সেরকম কিন্তু গান এটা না। এবং তেলেগু ইন্ডাস্ট্রিতে এত খরচাওয়ালা গান নাকি মানে এই প্রথম হলো, যেরকম আমি আপডেট দেখছিলাম ইনসাইডার রিপোর্ট অনুযায়ী গানটা খুবই এক্সপেন্সিভলি শ্যুট করা, কিন্তু গানটার মধ্যে সেই ম্যাজিক নেই, শোনার মধ্যে সেই ম্যাজিকটা নেই। দেখতে ভালো লাগে গানটা, ঠিক আছে, কিন্তু গানটা লম্বা মনে হয় যখন আপনি শুনবেন না, গানটার কোথাও সেই পোর্শন রিপিটেড রিপিটেটিভ যে পোর্শনগুলো যেগুলো শুনতে খুব ভালো লাগে সেরকম নেই, খুবই লম্বা ফ্লোতে চলতে থাকে গানটা, যেটা কিন্তু আমার মনে হয় এই গানটার জন্য খুব নেগেটিভ একটা জিনিস। এবং গানটার কোনো লাইন আপনার ঠিক হেভি একটা মনে থাকবে না, এবং এটা আপনি রিপিটে শুনতে পারবেন না এই গানটা, মানে গানটা এমনভাবে গেয়েছে, এমনভাবে ফ্লোতে চলতে থাকে, গানটা লম্বা হবে, সেটা কিন্তু কোথাও আপনার রিপিট ভ্যালু নেই। মানে আপনি এখন একটা সা মাজাওয়ারা গামানা, যেটা আল্লু অর্জুনের ফিল্মটা, ওটার গান আপনি তুলে দেখে নেবেন কতটা সুন্দর, মানে সেটার মধ্যে একটা রিদম আছে, এইখানে কিন্তু সেটা নেই। Ram charan এরই যদি আপনি পেছনের অনেক গান দেখেন, ঠিক আছে, সেই ফিল্মের, তো সেইখানেও কিন্তু হেভি হেভি গান আমরা পেয়েছি, ঠিক আছে, Ram charan এর মুভি থেকে, কিন্তু এইখানে যেন আমার সেটা মিসিং লেগেছে। তারপরে যেটা আমার আরও খারাপ লেগেছে, গানটার রানিং টাইম, গানটা অনেকটা লম্বা, যেটা কিনা আমার মনে হয় না, মানে গানটা ঠিক আছে ভিজুয়াল মারাত্মক, দেখতে হেভি লাগছে, দুজনকে বেশ ভালো মানাচ্ছে, কিন্তু গানটা অনেকটা লম্বা হয়ে গেছে বলে সেই কোনো একটা হুক লাইন আমরা দেখতে পাই না, যেটা আমরা মানে একটা মানুষ গাইবে, ঠিক আছে, বারবার, সেরকম কোনো ম্যাজিক এখানে দেখতে পেলাম না আমি। হিন্দি ভার্সান, তেলেগু ভার্সান, হিন্দি ভার্সানটা আমার একটু বেটার লেগেছে তেলেগুর মধ্যে, তেলেগুর থেকে, কিন্তু তেলেগু আর হিন্দি দুটোই আমার কাছে অ্যাভারেজ গেছে। কারণ এই গানটা আমার মনে হয় আরও কিছু হেভি একটা গান লিরিক্স একটা ডিজার্ভ করতো। তেলেগুতে লিরিক্স আমি বুঝতে পারিনি, হিন্দিতে বুঝতে পেরেছি, কিন্তু বুঝতে পারলেও লিরিক্সটা এমন একটা নয় যেটা আপনি পুষ্পার মতো অতটা মনে থাকবে, ঠিক আছে, সেরকম লিরিক্স না। তো এই গানটা নিয়ে সত্যি আমার অনেক রিয়াকশান, এই গানটা আমার খুবই অ্যাভারেজ, একটা ফ্ল্যাট মনে হয়েছে। গানটা দেখতে ভালো লাগে, ভিজুয়ালি খুব সুন্দর, দুজনের কেমিস্ট্রি হেভি, দুজনের পারফরমেন্স ভালো, মানে মেকআপ, কস্টিউম, ঠিক আছে, লোকেশান দারুণ লাগে দেখতে, কিন্তু গানটা শুনতে কোথাও ভালো লাগে না। আমার তো বেসিক্যালি কোথাও একটু একটুও ভালো লাগেনি। হিন্দি ভার্সানে শুধু শ্রেয়া ঘোষালের জন্য, শ্রেয়া ঘোষাল যেহেতু ছিল এই গানটায়, কিছু কিছু পোর্শন আমার ভালো লেগেছে, বাকি এই গানটা পুরো আমার কাছে একটা ফ্ল্যাট গেছে। গেম চেঞ্জারের অ্যালবাম আমার জন্য কিন্তু বেকার মনে হয়েছে, ঠিক আছে। থামান সেও কিন্তু মানে ডিএসপির মতো হয়ে যাচ্ছে, তারও কাজ কিন্তু এখন করে ভালো হচ্ছে না। শুধু বেবিজনের ন্যানমাটাকা যে গানটা বানিয়েছে সেটাও কিন্তু আমার অতটা ভালো লাগেনি, এবং এই যে বেবিজনের টিজারটা শুধু সেখানে তার বিজিএমের কাজ মারাত্মক, কিন্তু গানটা অতটা ভালো হয়নি। এখানে আমাদের গেম চেঞ্জারেরও গান কিন্তু অতটা ভালো নয়, টিজারের বিজিএমটা আমার ভালো লেগেছিলো। তো আমার কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে থামান আর ডিএসপির আবার ভালো করে মানে গানের ওপর কাজ করা দরকার। তো এই ছিল আমার রিয়াকশান গেম চেঞ্জারের থার্ড সিঙ্গেল নিয়ে। আপনাদের কি বক্তব্য, কি রিয়াকশান, যারা দেখেছেন অলরেডি তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, যারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন তারা অবশ্যই গিয়ে গানটা দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কীরকম কী রিয়াকশান, কী মতামত। এবং যারা আমার হিন্দি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যান গিয়ে সাবস্ক্রাইব করে দিন, লিঙ্ক ডিসক্রিপশানে আছে, তাতে প্রত্যেকটা জিনিসের লাইভ রিয়াকশান আছে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।